আয় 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 আয়। এসব কোন জায়গা বানবো, এই রৌদে যে অবস্থা
আজকে না স্কুলে মিটিং আছে?
আর হয় না। যা দেখা।
হয় স্যার, আজকে তো স্কুলে মিটিং, তা সভাপতিরে কি জানানো হয়েছে?
সভাপতি একদিন সে ছাগল বানতেছে না কি হচ্ছে?
কই সভাপতি সাহেব?
ওই যে
সভাপতি সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ মাস্টার, তোমরা কই যাও?
এই আপনাদের আজকে তো স্কুলে মিটিং, মিটিং এ তো জরুরি কথাবার্তা রয়েছে ছেলে মেয়েদের ভর্তি করার জন্য। আপনি যদি এখনো এখানে এসে ছাগল বান্ধা নিয়ে ব্যস্ত থাকেন তাহলে মিটিং করবেন কখন?
কি কইছো, আজকে স্কুলে মিটিং আছে? তা তোমরা সবাই যাও, যাইয়া বও, আমি না পর্যন্ত মিটিং শুরু করিও না, বুঝলো মাস্টার?
ঠিক আছে,
সভাপতি সাহেব তার লেট করেন না, তাড়াতাড়ি আইসেন।
তাড়াতাড়ি চলে আসুন।
পোলাপান তো স্কুলে আইলো না এখন পর্যন্ত।
না এসে ভালো হয়েছে, মিটিংটা ভালোভাবেই করা যাবে। স্যার আপনি একটা জিনিস খেয়াল করেন, সভাপতি সি-পাশ, তার কথা মতন আমাদের সকলের চলা লাগে।
আরে কি আর করার আছে বাবু, দেশের সমাজ ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা একেবারে শেষ।
আমরা এত পড়াশোনা করে ই করে।
পাস করছে মাত্র এইট পাস, আর আমরা অনার্স মাস্টার্স পাস করে যাবো।
স্যার তাহলে আমরা এখানে সবাই বসি, সভাপতি সাহেব আসুন।
থুইও তোমার লাইব্রেরিতে থুইও, পরে একটু আমার মনে করাই দিও না। নাও ধরো ধরে আমাদের থুইয়াও, আমি যাওয়ার সময় আমার মনে করাই দিও অনেক।
হালার পালার এমন ওসানটা ওসাইতে মনে চায়, মনে হয় মুগুরটা দিয়ে দিয়ে দিয়া।
যাও দাঁড়াই, সময় নষ্ট করি না, যাও যাও থুইয়াও। আর থুইয়া এরপর এদিকে আও, আমার এই পাওটা ধোয়া লাগবে, কলে আও।
কল তোমার পিঠের উপরে দি মনে এখন।
আও আও মাস্টার,
আপনি কলে যান, আমি তুই আইতে।
হ্যাঁ যাও থুই আও। মাস্টার তাড়াতাড়ি আও, মাস্টার তাড়াতাড়ি আও, কলটা চাপ দাও।
তাও ধন্যই হলো।
না কল চাপ দাও, কল চাপ দাও।
স্যার একটা বিষয় দেখছেন, স্কুলের প্রধান শিক্ষককে সেই সভাপতি সাহেব এই ছাগল বান্দার সে মুগুর টানালো, আপনি খেয়াল করতে পারছেন
তারপরে কি করছে দেখেন নাই?
কি করছে?
তারপরে নিয়ে গেছে কল টাইপে পা ধোয়ার জন্য। প্রধান শিক্ষককে যদি এরকম একটা অপমান, এটা তো অপমানজনক কাজ।
আসলে কি জানেন কি বলবো, আসলে ওই হালার পালায় আমার মনে হয় নাম নিজের সই করতেও জানে না।
আর একটু দেখছো, সে ছাগল বাইন্দে আইসে মনে করো এই পর্যন্ত ট্রাউজার কাছে একটা সারা আর একটা কাঁচানো, একটা আইসে, তারপর একটা গেঞ্জি, পাতলা গেঞ্জি গায়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ স্যার দেখলাম তো।
এই হলো অবস্থা। সে আসছে, একটা গুরুত্বপূর্ণ মিটিং হবে আজকে, আর সে আইসে ওই অবস্থায়। কেমন সভাপতি? আর তোদের কাছে এটা ঠিক আছে, একটা শিক্ষিত লোক তা দিয়ে মুগুর টানায়, কল চাপায়, কি ধরনের? এই হলো আমাকে শিক্ষার গুরুত্বই। এই এগে এলো জিয়া অশিক্ষিত লোকের হয়েছে যে তোমার সম্মান বেশি, আর শিক্ষিত লোকের কদর হয়েছে এই।
ঠিক বলছেন স্যার, আপনি একদম ঠিক কথা বলছেন।
ঠিক বলছেন স্যার, ঠিক বলেছেন স্যার।
প্রায় দুই আন সময় হয়ে গেছে মিটিং এর।
লাও লাও লাও, হইছে হইছে, চলো।
আচ্ছা স্যার, আমরা শুনিয়াছি আসছে না এতদিন যে আসলে অশিক্ষিত মানের মান বেশি আর শিক্ষিত লোকের মান নেই। আসলে আমাদের দিক থেকেই তো আমরা জিনিসটা দেখতে পাচ্ছি, শিক্ষিত লোকের কোনো মান নাই, অশিক্ষিত লোকের মান বেশি। এই সভাপতি হিসাবে আমার তো মনে হয় নিজের নামও লিখতে জানে না। একটা প্রধান শিক্ষককে যদি সে মুকুট টানাতে পারে, কলেজ থেকে যদি তার পা ধোয়াইতে পারে, তাই এর চেয়ে নিম্ন বোঝায় আমরা আসলে শিক্ষিত লোকের কোনো মান নাই।
মাস্টার আও, মাস্টার বাও এনে বাও, দেই আমি
স্যার বসেন আপনি।
আয় বইছি। আমি কি এই এই ভর্তির বিষয়ে কয়টা কি করছে, কোনো হিসাব টিসাব আছে ঠিক মতো? হিসাব টিসাব তো পাইতে আছে অনেকদিন ধরিয়া আছে।
স্যার আপনি তো জানেন স্যার, তাহলে আপনি বলেন।
এবার কয়টা কি করছে? ভর্তি তো সরকারি রেট হচ্ছে তিরিশ টাকা করিয়া, আর কয়টা কি করছে? আর নিয়েছে তো দুশো তিরিশ। পোলা মাইয়া তো ভর্তি হয়েছে দেখলাম অনেক বেকাপ্পা ফর্ম টর্ম তো দেখলাম একটা দিয়ে হয়েছে মনে হয়, লাইব্রেরিতে পড়ে রয়েছে দেখলাম। অত কোনো কামে আইবে না। আর কয়টা কি করছে? আর হিসাব দাও, হিসাব কাটটা রে।
সভাপতি সাহেব, খরচ বরচ হিসাব নিকাশ সব তো আবিদ স্যারের কাছে, আবিদ স্যার দিতে আছে।
আবিদ স্যার, তাই কি কয়টা কি করছে কও দি?
জি স্যার। স্যার ওইখানে টোটাল সভাপতি সাহেব টাকা উঠছে এক লক্ষ পঁচানব্বই হাজার তিনশো সত্তর টাকা।
কত হয়েছে? এক লাখ পঁচাত্তর হাজার তিনশো সত্তর।
না সভাপতি সাহেব, এক লক্ষ পঁচানব্বই হাজার তিনশো সত্তর টাকা।
এক লাখ পঁচানব্বই হাজার তিনশো সত্তর। তাহলে একটা কাজ করবো, ওই যে একটা পিয়ন একটা পোলা আছে না, যে কাম কাজ করে, ওরে দুই হাজার টাকা দেবা, আর বাকি যে টাকা থাকে ওর থেকে ফাইভ পার্সেন্ট করে তোমরা নেবা, ঠিক আছে?
জি জি, আমাকে আর একটু বাড়াই দিলে হইতো না?
বাড়াইয়া সে পরে দেখবানি। আর বাকি যে ফাইভ পার্সেন্ট করে নেওয়ার পর বাকি যে থাকে আটাত্তর পার্সেন্ট, ওইটা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবা।
জি
আমার আর গরুরে পানি খাওয়ার যাওয়া লাগবে, আমার ভাড়া আছে, ঠিক আছে? তা তোমরা খাও তাইলে, আমি গরুর ওদিকে যাই, তোমাকে বাড়ান লাগলে আমি বাড়াবো অনেক। তো আমি গেলাম।
ও স্যার, স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কিছু শুনছেন স্যার? ভালো একটা খবর আছে স্যার।
আমার সাথে তুমি হাঁপাই গেছো কেন?
কি হয়েছে? কি কি
স্যার স্যার শোনেন না, পেপার কি আছে?
কি
স্কুলের সভাপতি নিন্যতম এসি পাস লাগবে, সি পাসের কাজ হবে না স্যার।
মাস্টার কি হয়েছে পড়ো
স্যার স্যার
সভাপতি বসেন কি গুরুত্বপূর্ণ দেখি।
ওই কি হয়েছে পড়ো দি রে।
স্যার আপনি পরে শোনেন তো স্যার।
সভাপতি সাহেব, এখানে লেখা আছে স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি হতে হলে কমপক্ষে এইচএসসি পাস হতে হবে।
এ হালার বলারা, আমি কি লেখাপড়া কি আমরা মোটেও জানি না? আমি কি লাগছে এইচ এস সি, আমরা সি-পাশ মানে কি? Class three pass. Class three আমরা বুঝি না, না
না না।
এ ফাঁকা তো কাজ হবে না স্যার।
ফালতু কথাবার্তা
স্যার এটা আমরা ভালো করে রাখেন স্যার।
আমি দেখবো না পরে কি লাগছে পেপার আমি নিয়ে যাইতে আমি দেখবো না, আমি দেখবো না এগুলা।
এটা সি থ্রি পাস, থ্রি পাস চলে না স্যার এখন।
স্যার তাইলে মনে হয় আনোয়ার সাহেব আমার এই পাশে বসো, তাহলে আমরা মনে হয় একটু স্বস্তি পাচ্ছি।
স্যার বসেন, বসে আলোচনা করি। গেছে সভাপতি।
স্যার তাই তো মনে হচ্ছে।
জি স্যার,
তাহলে আপনাদের আপনাদের কি অভিমত যে যে বাংলাদেশ সরকার এত বছর পরে এই যে শিক্ষা ব্যবস্থায় একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনলো, এতে তো মনে হয় শিক্ষিত যেসব টিচাররা আছে এই অশিক্ষিত সভাপতিদের হাত থেকে মনে হয় বাঁচতে পারবে।
জি স্যার, ঠিক কথা বলছেন স্যার।
বাবু স্যার, আপনার কি মনে হয় যে আপনারা তো এখানে সবাই অনার্স মাস্টার্স, একটা শিক্ষা প্রতিষ্ঠানে যারা টিচারই করে তারা তো সবাই গ্রাজুয়েট, এই গ্রাজুয়েট টিচারদের যদি সি পাস, মানে উনি তো বলতেছে যে থ্রি পাস দিয়ে, উনি তো আর অত কিছু বোঝে না, যে এদের যদি এই C pass, two pass, three pass, four pass, eight pass এরা যদি হুকুম করে তাহলে বিষয়টা আমাদের কাছে কেমন মনে হয়?
তারপর দেখছেন একজন সভাপতি স্কুলের আজ একটা মিটিং ছিল, এই মিটিং এ সে কি বেশে আইছে, পায়ে কাদা লাগানো, হাতে একটা মুগুর, তারপর একজন আপনারে আপনি একজন হেডমাস্টার, আপনার নিয়ে যায় কল করতে। এই যে কার্যকলাপ, এগুলো থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে।
জি স্যার, ঠিক কথা বলছেন।
হাফিজ স্যার, আপনার কি মনে হয় না যে এই সব লোকগুলো কিভাবে একটা শিক্ষিত লোককে কিভাবে মানে হুকুম করে?
এই যে বাংলাদেশ সরকার শিক্ষা বোর্ডের থেকে যে ডিসিশনটা নিছে, পেপার ফ্ল্যাশিং যে বিজ্ঞাপনটা দিছে, আমরা অনেক শুকুর আলহামদুলিল্লাহ, কারণ এইসব মূর্খ লোকের কাছ থেকে আমরা বাঁচছি, আমাদের শিক্ষিত লোকগুলো বাঁচছে।
আমার মাথায় এই সিদ্ধান্তটা আরো আগে নিলে আরো ভালো হতো। দেখি আমার আনোয়ার সাহেব কি বলে, দেখি তার কি মত যে বলেন।
স্যার স্যার আমি একটা কথা বলবো স্যার। আমি তো একদিন স্যার বলি না কেউ স্যার, সে কষ্টের কথা স্যার। আমি চাকরি করি স্কুলে স্যার, ওই সভাপতি সাহেব আমার বাড়ি নিয়ে গরু পাড়ায় পালাইছে, ছাগল পালাইছে। আমি ছাগল গরু খাবার দাবার কাজ, আমি স্কুলে চাকরি করি। আমি আমার
একটা স্কুলে নিয়োগ হতে গেলে সর্বনিম্ন এইচএসসি পাস লাগে, তাতে পিয়ন বলেন অফিস সহায়ক বলেন। তা আনোয়ার সাহেব তো এখানে ঢুকছে, তাও তো কমপক্ষে হলো এইচএসসি পাস। তাকে নিয়ে এই যে তার মুখ থেকে তো শুনলেন
জি স্যার, তাহলে কি অত্যাচারটা না করছে।
আনোয়ার সাহেব, তারপরে কি হয়েছে?
স্যার কষ্টের কথা তো স্যার বলি না স্যার, চাকরি করি স্কুলের এই দারোয়ানের চাকরি করি স্যার। আমার কাজকে গরুর পানি খাওয়ানো, ছাগলের পানি খাওয়ানো। একদিন পালাইছে স্যার আমার গরুর পানি খাওয়াইতে, হয়তো ভুল করবে আমি স্যার, ছাগলের পানি খাওয়াইতে পারি না। তা বাড়ি ডাকে নিয়ে আমার দেখেন স্যার কি বানাটা মারছে আমারে, তা মেয়ে ছেলের সামনে আমার কি বেশি বেশি গালাগালি করছে। আমি গরিব মানুষ স্যার, আমি ভয়তে আমি কিছু কই না, চাকরি চলে গেলে আর সে মাইয়ে বলা নিয়ে রাস্তা পড়ে থাকবো স্যার। এরকম করছে স্যার আমার সাথে এই লোকটা।
মূর্খ লোকের কেমনে পারে এগুলো?
আজকে সুযোগ আছে স্যার, তাই বলতেছি আমি স্যার।
এখন এখন আনোয়ার সাহেব, আজকে শুকুর আলহামদুলিল্লাহ আমরা যে এতদিন পরে হলেও শিক্ষা মন্ত্রণালয়টা ভালো উদ্যোগ নিয়েছে।
যাক,
আমরা চাই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম শিক্ষিত সভাপতি আসুক, যেন তাকে নিয়ে আমরা যেন সবাই শিক্ষা ব্যবস্থাটাকে আর
জি স্যার,
উন্নতি করা যায়
উন্নতি করতে পারি,
সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
তার সাথে আমরা মত বিনিময় করতে পারবো, কথাবার্তা ভালো বলতে পারবো, সে বুঝবে, তাই না?
যেন এই
জি স্যার।
ঠিক আছে আনোয়ার সাহেব, আর যেন কেউ হয়রানি না হয়।
আনার সাহেবের মতো আপনার মতো এইরকম যেন কেউ হয়রানি না হয়।
আনোয়ার সাহেব তুমি কষ্ট পাইও না, এখন থেকে যেসব নিয়োগ আসবে সভাপতি যে ম্যানেজিং হবে সবাই এরকম শিক্ষিত আসবে, তুমি কষ্ট পাই না, ঠিক আছে? চলো।
স্যার আসি স্যার।
আচ্ছা চলো আনোয়ার সাহেব।